ছোটখাটো একটা রেস্টুরেন্ট দেন বা একটা টি শপ দেন, স্মার্ট একটা বিজনেসের, হ্যাঁ, মুরগির ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর চপ, বেগুনের, পেঁয়াজু, সিঙ্গারা সব, মানে শর্ট টাইমের মধ্যে কাজ করার জন্য।
স্মার্ট একটা ব্যবসা, সব
এই যে পানি দিলাম ভাই, পানি কিন্তু ঠান্ডা, এই যে দিলাম, এটা একটু গরম করে নিলাম। এই যে চিনি দিলাম, এই যে ধরেন, এই যে দুধ দিয়ে দিলাম ভাই, এক কাপ দিলাম।
চিনি দিয়ে দেবো, আমরা দুধ দিয়ে দেবো, কফি দিয়ে দিলাম। কফিটাই আপনারা মাত্র বিশ টাকা ইনভেস্ট করে একশো টাকা ইনকাম করতে পারবেন,
এই যে ধরেন, এই যে ঠান্ডা হয়ে গেছে। ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর কয়েলের গ্যারান্টি।
অনেক গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা বেকার আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, স্টুডেন্ট বায়ার আছেন, অনেকেই হতাশা আছেন, কি করবেন কি করবেন কি করবেন। আজকে হতাশা দূর করে দেবো। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি সহজে বড় হতে পারবেন। অল্প পুঁজিতে কিভাবে বিজনেস করবেন, অল্প পুঁজিতে কিভাবে লাভবান হবেন, কম টাকা ইনভেস্ট করে বেশি টাকা কিভাবে ইনভেস্ট করবেন, সব জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মেশিন রয়েছে। এটা কিন্তু স্মার্ট একটা ব্যবসা, বর্তমান যুগের আধুনিক যুগের কিন্তু একটা স্মার্ট ব্যবসা। বিভিন্ন জায়গায় বিভিন্ন শপিং মলের সামনে বা শপিং মলের ভিতরে, মার্কেটের ভিতরে দেখেন ছোট ছোট কিন্তু রেস্টুরেন্ট থাকে, সেখানে জাস্ট একটা মেশিন বসায় দিবেন, প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইজি ইনকাম করতে পারবেন। একটা না, এটা একটা আইটেম আছে, এ পাশে আর একটা আইটেম আছে। দুইটা আইটেম দেখলে আপনি আর বেকার থাকবেন না। প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। সম্ভব না ভাই?
ইনশাল্লাহ সম্ভব ভাই। আমি আজকে দেখাই দিব, দেখাই দিব যে কিভাবে আপনারা বিজনেসটা করলে লাভবান হবেন।
দেখাই দিবেন। আজকে ব্যবসা হাতে ধরে শিখাই দিব। আপনি ব্যবসা বুঝেন না কিভাবে ব্যবসা করবেন, কিভাবে চালাবেন, কত টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ থাকছে আজকে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক।
আপনাকে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার এই কফি মেকারটা দিয়ে আর কি শুরু করবো আসলে।
হ্যাঁ, আচ্ছা, coffee maker এই মেশিনটা।
coffee maker টা, হ্যাঁ, এটা হলো আপনার ইলেকট্রিক coffee maker.
আচ্ছা, কিভাবে coffee maker হলো?
এটা কিভাবে মেকার হলো?
আচ্ছা,
এটা হলো একটা বাষ্প হাউস বলতে পারেন আপনি, মানে এটার ভিতরে গ্যাস আছে, গ্যাস আছে।
বাষ্প হাউস, বাতাস, গ্যাস আছে।
এই যে যদি আপনি বলেন আমাকে যে ভাই বাষ্প কিভাবে হলো, এই যে দেখেন, এই যে
আচ্ছা, ও
ওকে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এটা একটা বাষ্প হাউস বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বাষ্প হাউস।
আচ্ছা, এখন এটা কি করবে? এটা দিয়ে আপনার রং চা বানাতে পারবেন, ক্যাপাচিনো বানাতে পারবেন, কফি বানাতে পারবেন।
আচ্ছা,
অনেকে দেখা গেছে কি আপনি অনেকদিন বিদেশে জব করে আসছেন, বাংলাদেশে আসছেন, দেখেন বিদেশি আমাদের যে বড় ভাইরা আছে তারা কিন্তু বাংলাদেশে আসার পরে বেকার।
হ্যাঁ, বেকার হয়ে যায়,
কি করবে একটা লোক, টাকা আছে কিন্তু কিছু করতে পারে না।
হতাশ।
আর একটা জিনিস হলো কি ভাই, যদি আপনি বসে খান রাজার গোলাও কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
তা আপনি সেক্ষেত্রে বিদেশ করে আসছেন, কত টাকা আর ইনকাম করছেন, কয় কোটি টাকা, আপনি বসে পাঁচ বছর খালি শেষ।
শেষ।
সেক্ষেত্রে আপনি একটা যদি ছোটখাটো একটা রেস্টুরেন্ট দেন বা একটা টি শপ দেন, ঠিক আছে, একটা এগুলা কিন্তু আমাদের আশেপাশে একটা অনেক টঙের দোকান দেখছি আমরা, রাত্র আটটা নয়টার পরে গেলে অনেক দোকান দেখা যায়, সব দোকান বন্ধ, ওই টং দোকানগুলা খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আছে এখন। চলো জমজমাট
তা আমি আপনাকে টং দোকান দিতে বলতেছি না, আমি আপনাকে দিতেছি একটা স্মার্ট একটা বিজনেসের।
স্মার্ট একটা ব্যবসা।
হ্যাঁ, এটা হলো কি, এখানে কিন্তু আমরা এই যে নর্মাল পানি দিব, এই যে দেখে আপনাকে, এই যে দেখে আপনাকে এখানে নর্মাল পানি দিব।
আচ্ছা, নর্মাল পানি দেবো। হ্যাঁ,
আমি ব্যবসাটা আপনাকে যে দেখাই দিই,
ব্যবসাটা কিভাবে করবেন আজকে আমরা এখানে
সেটাই দেখাই দিচ্ছি। এই যে এখানে ধরেন, এখানে এখানে সাত থেকে আট কাপ আট কাপ পানি দিয়ে দিছি।
এখানে দিলাম পানি। আচ্ছা,
পানিটা কিন্তু নর্মাল, এই যে দেখেন একদম নর্মাল পানি।
নর্মাল পানি, আমরা যে পানি খাই সাধারণত।
জি জি, নর্মাল পানিটা দেওয়া আছে।
আচ্ছা
এখন এই জায়গাতে আমি কি করব, এই জায়গাটা পানিটা এই বাষ্পটা দিয়ে একটু গরম করে নিব। এই যে দেখেন,
আচ্ছা, এটা গরম বাষ্প,
জি
এই হচ্ছে গরম বাষ্প দেখেন।
এটা একটু গরম করে নিলাম। হ্যাঁ, এই গরম করে নিলাম।
আচ্ছা, এটা গরম করে
এখন এটা কি করব, এই যে এখানে আমি এই যে আমি চিনি দিয়ে দিলাম।
টিপেক নাকি চিনি দিয়ে দিলাম, বাস চিনি দিয়ে দিলাম।
এই যে ধরেন, এই যে চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন, যেরকম যে খায় এরকম দিবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে চিনি দেওয়ার পরে এখানে আপনার দুই তিনটা টি ব্যাগ দিয়ে দেন, হয়ে গেল এটা কাঁচা পাতির চা। এই যে দেখেন, জি, এই যে এখানে দিয়ে দেন, এই যে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এখন হচ্ছে কাঁচা পাতির চা হয়ে গেল, একদম ইজি জাস্ট।
আমি কিন্তু ভিডিওটা একটু বড় করতেছি কারণ কি আপনাদের একদম প্রপারলি বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এখানে দিলাম চারটা টি ব্যাগ দিয়ে দিলাম।
হুম,
এটা হলো অনেকে কাঁচা পাতির চা খেতে চায়। এই যে ধরেন,
এখন আরেকবার দিব না,
এই যে এটা একটু করে দিলাম,
বাস একদম দেখেন কত চমৎকার চা, ন্যাচারাল কালার, কাঁচা পাতির চা।
ভাই হইছে। দেখেন কালারটা একদম ন্যাচারাল হয়ে গেছে। এখন এখানে আপনার কয়টা টি ব্যাগ দিলাম?
হ্যাঁ, চারটা, হ্যাঁ
চারটা। চারটা দিছি না? এখন এই চারটা টি ব্যাগে আমার কয় টাকা খরচ হয়েছে?
চারটাতে বেশি টাকা খরচ নেই।
এখানে কাপ কয় কাপ হবে আমি একটু দেখাই আপনাদের।
এখানে তো অনেক কাপ হবে ভাই, এক কাপ যদি আমি দেখেন পার কাপ কত টাকা বিক্রি করা যাবে?
এই যে দেখাই কয় কাপ চা হবে। ধরেন
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা, এই যে ধরেন,
মানে এক কাপে তো টাকা উঠে গেছে।
এই যে দশ টাকা,
আবারও দশ টাকা দেখেন, হুম, দুই কাপ হয়ে গেল,
দশ টাকা, এই যে দশ টাকা,
আরো দশ টাকা লাভ। দেখেন এই সব লাভ।
ধরেন
এক কাপ হচ্ছে
এই যে আরো দশ টাকা, এই যে ধরেন এখানে কিন্তু আপনার আরো আছে, আরো এক কাপ আছে, এক কাপ আছে,
ইনভেস্ট, কয় কাপ লাভ। আচ্ছা দেখেন আর আরো এক কাপ আছে, অর্থাৎ এক গ্লাসই আপনি ইনভেস্টের টাকা উঠে যাবে, বাকি চার গ্লাস লাভ, চল্লিশ টাকা লাভ।
জি আরো আছে এখানে। হ্যাঁ, এখন এখানে আমি এটা দিয়ে দিলাম। এটা হলো দুধ চার ক্ষেত্রে, এই রং চা, কাঁচা পাতির চা।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে যদি ভাইয়া আপনি এখানে যদি পরিমাণ মতো আপনি দুধ দিয়ে দেন, দুধ চাটা কিভাবে করবেন দেখেন, এটার মধ্যেই আপনি ধরেন এই যে লিকার করলেন, ঠিক আছে, এখানে আপনি দুধ দিয়ে দেন।
হ্যাঁ, এটার মধ্যেই, হ্যাঁ,
এই যে ধরেন, এই যে
আচ্ছা, এটার মধ্যে দুধ দিয়ে দেবো এখন, বাস দিয়ে দিলাম।
ধরেন এখানে কয় টাকার দুধ দিলাম,
এখানে তো আর বেশি টাকা যায় নাই,
এই যে ধরেন, ওকে, এটা আর একটু হিট করে নেন।
হয়ে গেল।
এই যে
বাস হয়ে গেল, এক দুধ চা হয়ে গেল, এক গ্লাস দুধ চা তো বিশ টাকা।
ভাই, এই যে দুধ চাটা হয়ে গেছে। এই যে ধরেন, এই যে বিশ টাকা না, আপনি পনেরো টাকাই ধরেন। আপনি তো বেচবেন ধরেন গ্রামে বেচবেন, না হলে আপনি একটা হোস্টেলের সামনে বেচবেন, সবার তো অ্যাবিলিটি নাই বিশ টাকা দিয়ে চা খাবে।
আচ্ছা আচ্ছা, গ্রামে ব্যবস্থা পনেরো। আচ্ছা পনেরো। আচ্ছা দাঁড়ান।
এই যে ধরেন, ঠিক আছে, আমি কিন্তু এখানে এই যে টি ব্যাগটা যে রাখছি ভাই, একটা কথা বলি, এখানে কিন্তু জাস্ট বুঝানোর জন্য, আপনারা তো এভাবে দিবেন না আপনারা।
হুম, হ্যাঁ, না এটা তো সাইকেল ফালাই দেবো।
হ্যাঁ, এই যে এটা সাইডে ফালাই দিলাম, ধরেন এটা রাখলাম, কাপ গুলা দেখে কয় কাপ হলো।
আচ্ছা সাইকেল ফালাই দিলাম। হ্যাঁ, তিন কাপ হয়ে গেছে, এখানে আরো এক কাপ আছে, চার কাপ, আরো আরো দুই কাপ হবে।
এই যে ধরেন এখানে আপনার আরো দুই কাপ হলো।
হ্যাঁ
আপনি এটা তো বেচবেন হলো পার্সেল কাপ, আর যখন দোকানে যখন বিক্রি করবেন, এই যে এটাই বিক্রি করবেন হলো পাঁচ টাকা।
হ্যাঁ,
এরকম কয় কাপ হবে বলেন তো?
এটা তার বেশি হবে, দশ কাপ হবে মিনিমাম
দশ কাপ হবে।
হবে।
এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো সব মিলে যদি দশ টাকা খরচ হয়,
এখন বলেন আপনার এখানে খরচ করলেন কয় টাকা? আপনি চায়ের আইটেমটা বাদ দেন, এটা তো মূলত কফিটা অনেক জাঁকজমক, যেহেতু সামনে শীত।
হ্যাঁ শীত।
হ্যাঁ, বালতিটা নাও তো, যেহেতু সামনে শীত, আমি একটু বলি আপনাকে যে এটার মধ্যে আপনি কফিটা কিভাবে বানাবেন, ঠিক আছে, কফিটা কিভাবে বানাবেন সেটা আমি একটু আপনাকে দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা কফি কিভাবে বানাবো?
আমি
আচ্ছা আমি বলি, এখানে হচ্ছে মাত্র দশ টাকা ইনভেস্ট করে আপনি পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন, সহজ।
ভাই দশ টাকা ইনকাম ইনভেস্ট হয় না এখানে, তারপর এই যে সর্বোচ্চ।
হয় না, তারপর বলো সর্বোচ্চ ধরেন।
আর এটা আপনি কি মেশিনটা দিয়ে করতেছেন সেটা একটু আপনার মাথায় রাখতে হবে। এটা সুকানি এক্সপ্রেসো এক্সপ্রেসো coffee maker, এবং এটা প্রোভাইড করতেছে Dhaka Enterprise.
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা কয়েলটা হলো আপনার ইটালিয়ান কয়েল।
হ্যাঁ ইটালিয়ান
কয়েলটার জন্য টোটালি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কয়েল।
কয়েল।
এটা যদি নিয়ম মতো ইউজ করেন দশ বছরে কিছু করতে হবে না আপনার, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার মধ্যে কোয়ালিটি থাকবে দুইটা, এটা আছে একটু মোটামুটি যারা ব্যবহার করবেন মিডিয়াম ভালো, এটা আছে একদম হাই কোয়ালিটির উপরে।
হ্যাঁ আচ্ছা, এটা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির মধ্যে এটা উপরে একটা ব্রাউন ননস্টিক করা আছে। অনেক সময় এগুলোতে আপনার পানি টানি পড়লে লাগতে পারে, এগুলোতে মোছা দিবেন, ক্লিয়ার হবে।
আচ্ছা
এটা একটু হেভি, এবং এটা হলো আপনার তিরিশ লিটার, এটা হলো বিশ লিটার ক্যাপাসিটি।
তিরিশ লিটার, এটা বিশ লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু কফি দেখাবো কিভাবে কফি বানানো হয়।
জি, আমি আপনাকে কফিটা দেখাবো। জি, এই যে পানি দিলাম ভাই, অনেক পানি দিয়ে দিছি কিন্তু ভাই, পানি কিন্তু ঠান্ডা।
হ্যাঁ পানি দিলাম। আচ্ছা পানি ঠান্ডা, হ্যাঁ এখান থেকে একটু গরম করে নেবো নাকি?
হ্যাঁ, এই যে ধরেন এখান থেকে এটা তো এক্সপ্রেসও বের হবে। এই যে এই যে দিলাম, এটা একটু গরম করে নিলাম।
হ্যাঁ
এখন এখানে আসেন, আমি এই যে চিনি দিলাম, এই যে ধরেন যেহেতু কফি করবো চিনি দিলাম।
এখানে কি চিনি দেবো? চিনি দিয়ে দেবো।
এই যে দুধ দিয়ে দিলাম ভাই, এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ।
আজকে আমরা দুধ দিয়ে দেবো। হ্যাঁ,
ওকে, চার চামচ দিলাম।
আচ্ছা, চার চামচ দুধ দিয়ে দিলাম।
এখন আমি এখানে পরিমাণ মতো কফি দিব। এই যে দেখেন আমি কফি নিয়ে আসছি, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য, একদম ইনটেক।
আচ্ছা, কফি দিয়ে দেবো পরিমাণ মতো, একদম ইনটেক প্যাকেট করে দেবো আজকে।
এই যে দেখেন, এখানে আমি আপনাকে এই যে দিলাম
আচ্ছা, কফি দিয়ে দিলাম এক চামচ।
এক কাপ দিলাম, এক চামচ, দুই চামচ, ধরেন তিন চামচ, এই যে ঠিক আছে।
আচ্ছা, তিন চামচ দিলাম। হ্যাঁ
এখন দেখেন আপনি কফিটা এখানে দিলাম হলো আপনার তিন চামচ কফি, চার চামচ দুধ, পাঁচ চামচ চিনি।
হ্যাঁ হ্যাঁ, চিনি।
ওকে, এখানে আপনি অ্যাভারেজ কত টাকা ধরবেন ধরেন সব মিলিয়ে।
ওকে, তো আমরা এখানে আবারও গরম পানি মিশিয়ে নিলাম।
এটাই যে ভাই ফেনাটা যে করলাম না, এই যে দেন কফিটা কিন্তু একদম প্রপার ফেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আর কফির মজাই কিন্তু ফেনা। এই যে দেখেন, ওকে।
ফেনা দেখেন, এই এই যে ফেনা হয়ে গেছে।
এরপর আমি আপনাকে দেখাই কফির কাপটা ধরেন এরকম হতে পারে বা আরেকটু বড় হতে পারে।
অবশ্যই কফি তো বিশ টাকার নিচে নাই, কফি বিশ টাকার নিচে না, আমার খরচ হয়েছে ধরেন বিশ টাকা।
এই যে ধরেন, ঠিক আছে, বিশ টাকা খরচ হয়েছে।
আচ্ছা,
দেখেন এটাতে কয় কাপ হয়, এই যে দেখেন, দেখেন,
কয় কাপ হয় এবার দেখি। এই হচ্ছে দেখেন তিন কাপ হয়ে গেল অলরেডি, আরো অনেক হবে।
এই যে ধরেন এটা বানায় রাখছেন, হ্যাঁ, এটা বানায় রাখার পরে এটা কোনো কারণে ঠান্ডা হয়ে গেছে, এটা আরেকটু যে হিট দিয়ে নেন, এই যে,
হ্যাঁ, আচ্ছা, ও ঠান্ডা হয়ে গেলে আবার একবার হিট দেওয়া যাবে, বাস হয়ে গেল।
এই যে দেখেন, দেখছেন, এই যে ধরেন সবাই তো একসাথে তো আপনি একটু কম বেশি হবে না বানানোটা, এই যে ধরেন, ঠিক আছে।
আরেকটা হিট দিয়ে দিলাম। হ্যাঁ,
এখানে একটু আপনি যদি ডেকোরেশন করে নেন, কিভাবে করবেন, যেটা আমরা নর্মাল ডেকোরেশন করি, এই যে ধরেন,
সুন্দর, একটু জাস্ট উপরে দিয়ে দেবো ছিটা,
এই যে,
দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, এই
দেখেন,
ওকে, এই যে দেখেন
বাহ, বাস, হ্যাঁ চমৎকার।
হয়ে গেছে। এই যে দেখেন ভাই, আমি আপনাকে বলি, এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে বা আপনার দোকানে যদি থাকে, বা আপনি একটা ইসের বিজনেস করতেছেন ডেকোরেটরের, আপনি এরকম একটা মেশিন রাখেন, এটাও আপনি ভাড়া দিতে পারবেন, সমস্যা নেই, ভাড়াও দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ভাড়াও দেওয়া যাবে অবশ্যই।
ইভেন আপনি যদি ব্যবসাটা করেন প্রপারলি করতে পারবেন ভাই।
আচ্ছা, আমরা তো মাত্র এক, এখানে তো এক দুই তিন চার পাঁচটা হয়েছে, আরো তো হবে চারটা।
আরো অনেক আছে ভাই, এই যে দেখেন, আপনি তো এখানে চাইলে এখানে এই যে দেখেন, এই যে অনেক আছে, অনেক।
তাহলে আমি মনে করি এখানে বিশ টাকা ইনভেস্ট করে একশো টাকা
আপনি বিশ টাকা ইনভেস্ট করে এখানে একশো টাকা করলেন শুধু একটা আইটেমে, একটা আইটেমে পাঁচটা একশো টাকা,
একটা আইটেমে। সুতরাং আমি একটু বলে দিই, এই কফিটাই আপনারা মাত্র বিশ টাকা ইনভেস্ট করে একশো টাকা ইনকাম করতে পারবেন, একেবারে ইজি। বিশ টাকায় একশো টাকা,
একশো টাকা ইনকাম এখানে করলেন, আর এগুলা কি ফেলে দিবেন?
এগুলো তো রয়েছে আল্লাহ,
এখানে আরো আছে মনে করেন যে আশি টাকা, আরো চার কাপ হবে।
আশি টাকা।
তাই বিশ টাকা ইনভেস্ট করে আপনি খরচ, আপনি বিক্রি করবেন একশো আশি টাকা, লাভ হইলো কত?
হ্যাঁ, তো একশো ষাট টাকা লাভ,
একশো ষাট টাকা লাভ। এখন আপনার যদি কিসমত থাকে, আপনি তো প্রতিদিন একশো কাপড় বেচতে পারেন, রিজিকে থাকলে দুইশো কাপে বেচতে পারেন।
একশো করা যায় অবশ্যই।
ভালো একটা দিন আছে, ভালো যদি কফির মান ভালো হয় তাই কিন্তু আপনি আরো বেশি করে বেচতে পারবেন, কোনো ব্যাপারই না।
দুশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, শুধু কফি সব।
এটা শুধু কফি, এরপরে রং চা আছে, দুধ চা আছে, এটার সাথে আপনি আরো কিছু চা অ্যাড করেন। তো এই হলো আপনার
আচ্ছা, স্মার্ট একটা বিজনেস।
স্মার্ট একটা বিজনেস।
একটা মেশিন দিয়ে আপনার রং চা তৈরি করতে পারবেন, দুধ চা তৈরি করতে পারবেন এবং কফি তৈরি করতে পারবেন। লাভ কিন্তু প্রচুর।
এখন আসেন, এই যে
বিশ টাকা ইনভেস্ট করে আপনি একশো থেকে দেড়শো টাকা ইজি ইনকাম করতে পারবেন। কোনো লস আছে এটা?
না কোনো লস নাই ভাই, লস নাই।
লস তো নাই,
আপনি এটা তো ঠান্ডা হয়ে গেলে আবার কাজ করতে পারতেছেন, এটা তো ফালাই দিবেন না।
করা যাইতেছে।
এই যে ঠান্ডা হয়ে গেছে, এই যে ধরেন এই যে ঠান্ডা হয়ে গেছে, এই যে
বাহ, কি চমৎকার। আবার গরম হয়ে গেল। বাহ, আবার গরম হয়ে গেল, একদম নগদ গরম।
দেখেন না, এই যে এই যে নগদ গরম ভাই, এটা ধোয়া উঠতেছে দেখছেন তো।
আচ্ছা করতেছে।
তা এটা তো আপনি মনে হয় যে নষ্ট হওয়ার কিছু নাই
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম এটা কত টাকা পড়বে মেশিনটা আমার?
ভাই। এটা হলো আমাদের অফার প্রাইসটা থাকবে, এটা দুই বছর কয়েলের গ্যারান্টি সহ।
হুম, দোকানে নিলে।
যদি আপনি সুকানি নেন, বাজারে অনেক coffee maker পাবেন, অনেক নর্মাল ব্র্যান্ডের, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, অনেক ধরনের অনেক অনেক ভাবে বিক্রি করে।
আচ্ছা
কিন্তু আমরা ঢাকা এন্টারপ্রাইজ এটা প্রোভাইড করতেছি, এরকম অনেক কাস্টমার আমাদেরকে বলছে। এই জন্যই এটা বিশেষ করে কয়েলটা ইটালি থেকে অর্ডার দিয়ে আনে, এটা এখানেই কিন্তু ম্যানুফ্যাকচারিং করা আমাদের নিজস্ব কারখানা থেকে।
আচ্ছা,
ওকে, এবং এটার জন্য এটা দুই বছর কয়েলের গ্যারান্টিটাও দিতে পারতেছি আমরা।
হুম,
যদি এটা নেন, এটা নিয়ে পড়বে হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা রেখে লাভ নেই, পাঁচশো সমান করে দেন, একবার রাউন্ড করে দেন, বিশ হাজার দেন।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা করে দিব। আর এটা কিন্তু আপনি ডেলিভারি চার্জটা আপনি দিয়ে নিতে হবে।
ডেলিভারি দিয়ে দিতে হবে।
জি। আর যদি হেভিটা নেন, যেটা তিরিশ লিটার, একদম যেটা হেভি, এটা নিলে এটা আপনার জন্য রাখা যাবে হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিরিশ লিটার। হ্যাঁ
আপনি জানি পাঁচশো টাকা কম দিতে বলবেন, এটা আপনার জন্য পঁচিশ হাজার টাকা রাখবো।
অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা আর এটা হচ্ছে বিশ হাজার টাকা।
জি জি,
সুতরাং যার যেমন পুঁজি যেমন ইনভেস্ট করতে পারবেন, দুইটার একটা নিয়ে শুরু করতে পারেন।
পাঁচ বছরের ওয়ারেন্টি, হ্যাঁ, এবং থ্রি ইয়ার্স কোম্পানি থেকে কয়েলের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
এই যে এই যে এই যে থ্রি ইয়ার্স কয়েল, ওকে, গ্যারান্টি, সবকিছু এভাবে দেখে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো বুঝে নিবেন।
আচ্ছা, কয়েলের গ্যারান্টি থ্রি ইয়ার্স। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটার গায়ে কিন্তু লেখা থাকবে five years five years service warranty, পাঁচ বছরের তিন বছর কয়েলের গ্যারান্টি এবং প্রোভাইড বাই ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়েলের গ্যারান্টি আছে।
এই সিলটা অবশ্যই দেখবেন, ঢাকা, এটা আমার কারখানা থেকে আসে বিধায় আমি আমার দোকানের নামে এটা প্রোভাইড করতেছি।
আচ্ছা, আপনাদের শপের নাম তো ঢাকা এন্টারপ্রাইজ, এটা আপনার নিজস্ব কারখানা তৈরি, আপনার নিজস্ব মেশিন, সুতরাং
জি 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 জি। এবং এটার যে কোনো সুযোগ সুবিধা আমরা কিন্তু আপনাকে একদম নিচ থেকে সার্ভিসটা দেবো ইনশাল্লাহ, একদম, যেহেতু আমাদের নিজস্ব কারখানা।
একটু নিচ থেকে সার্ভিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমরা কিন্তু ওই যে বাংলা গিজারও বিক্রি করি, কথা বলছেন?
বাংলা গিজার বিক্রি করেন,
জি জি জি, এই জন্য বললাম আর কি, আমাদের
চমৎকার।
এখন ঢাকার বাইরে অনেকে আছে যে আপনার কাছে পাঁচটা দশটা নিয়ে ওইখানে তারা সেল করবে, সম্ভব?
কারখানায়। আচ্ছা, ওইটাও সম্ভব, ওটা আমাদেরকে আলোচনা সাপেক্ষে করবেন, আমরা ওইটা একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে। ওকে, thank you.
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, পাশে দেখতে পাচ্ছি আরো একটা মেশিন, এটা দিয়ে কি করা যাবে ভাই?
এটা কিন্তু ভাই আপনার যারা আপনার রেস্টুরেন্ট যারা বিজনেস করবেন, এটা তো আপনার কফি ক্যাপাচিনো এগুলাই করার জন্য, টি স্টোরের জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এখন আপনি ভাবলেন যে না আমি টির ব্যবসা করবো না, এটার পাশাপাশি আমি ফাস্টফুড আইটেম করব এবং ফাস্টফুডের মেশিনটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
তাদের জন্য যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য যে বারো লিটার ক্যাপাসিটি একটা ডিপ ফ্রায়ার, এটার মধ্যে কিন্তু আপনি যে কোনো ধরনের ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের ভাজাভাজি।
হ্যাঁ, ওই যে মুরগির ফ্রাই আছে না, মুরগির ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, মানে যত ধরনের ভাজাভাজি, এই জন্য আপনাকে এটা ডাবল করে এটা দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে দেখেন আমি দেখাই, হ্যাঁ সব সব এই যে যত ধরনের ভাজাভাজি আছে, এই যে আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন সব ধরনের আলুর চপ, বেগুন, পেঁয়াজু, সিঙ্গারা সব, মানে শর্ট টাইমের মধ্যে কাজ করার জন্য।
এটা কিন্তু মুরগি ফ্রাই করা যাবে মানে। আচ্ছা, মুরগি ফ্রাই, ফ্রাই ফ্রাই সব ফ্রাই হবে সব।
এটা একটা আছে, এটা আমাদের হলো আপনার অফার প্রাইস থাকবে এটাও, যেমন এটা হলো আমাদের রেগুলার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস ষোলো হাজার আটশো।
আচ্ছা, ষোলো হাজার আছে। এখন অফার প্রাইস কত টাকা?
জি, অফার প্রাইসটা থাকবে হলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা দেশে, সারা দেশে ডেলিভারি চার্জ এখন
জি জি, সারা দেশ। এবং এই অফারটা থাকবে এই আপনার ভিডিওটা আপলোড হওয়ার এক মাস পর্যন্ত।
হ্যাঁ, এক মাস মতো সুযোগ আছে দেখতে।
এটা এবং এটা, এগুলোর দাম বাড়লে কিন্তু বাড়তি দিতে হবে, এক মাসে বাড়বে না।
দাম এক মাসের মধ্যে দাম বাড়বে না ভাই, এক মাসে বাড়বে, এক মাস পরে দাম বাড়বে।
আর আপনি বলবেন এটার দাম এক মাস পরে যে শীত, শীতের মধ্যে কিন্তু আপনার এই প্রোডাক্টের দাম ব্যাপক বাড়বে, ব্যাপক।
হ্যাঁ, ব্যাপক বাড়বে। আচ্ছা,
যখন এই প্রোডাক্টের চাহিদা বাড়বে, আমরা প্রোডাক্ট আনার জন্য বেশি ই করব, তখন ব্যাড ট্যাক্স আমাদের বেশি পড়ে যাবে, তখন দাম বাড়বে।
তখন দাম বেশি বাড়বে,
অর্থাৎ যার দরকার দ্রুত নিয়ে নেন।
দ্রুত নিতে হবে। এক মাস পরে দাম বাড়বে, দাম বাড়ার আগে নিতে হবে।
আর এটাও কিন্তু একটা ধামাকা অফারই দিলাম ভাই আপনাকে, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আপনারা চাইলে এই একটা মেশিন নিয়েও ব্যবসা করতে পারেন। একটা মেশিন দিয়ে অনেক কিছু ভাজা যায়।
ভাই এখন বর্তমানে আলুর যে রিং চিপস আছে না, এগুলো কিন্তু এখন ফুডে অনেক বিক্রি করতেছে।
হ্যাঁ, বিক্রি হয়, প্রচুর চলে।
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, ব্যবসায় কোনো লজ্জা শরম নাই। আমি আপনি তো চুরি তো করি না, ব্যবসা ব্যবসা ছোট হোক আর বড় হোক, ব্যবসা ব্যবসাকে আল্লাহ করেছে হালাল আর সুদকে করেছে হারাম, এটাই তো।
না, ব্যবসা তো কাজ, ব্যবসা অবশ্যই আরাম অবশ্যই।
তা ব্যবসা আপনি যে পরিস্থিতি যে অবস্থাতেই করেন, ব্যবসা ব্যবসায়ী, কথা বলছেন।
ওকে, thank you Rana ভাই। আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে?
আচ্ছা, আপনি নিতে হলে আগে সর্বপ্রথম যেটা করতে হবে আপনার, এটা ঢাকা এন্টারপ্রাইজ, এখানে আপনি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
এই সবগুলো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
এবং আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে আইসা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ। আমি উনআশি নাম্বার শপটা আমি নিজেই বসি, আর একশো বিয়াল্লিশ শপটা হলো একটু ভিতরে।
আচ্ছা
তা আপনি উনআশি নাম্বার শপটার মধ্যে আসবেন এবং যদি না চিনেন আমাদেরকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করবেন। ওকে, thank you Rana ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।